রাখ রোজা ডাক দেয় মারে সারা দিনের ক্লান্তি ভোলে বউ ইফতারে খাবো রাখবা ডাক মা মারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ তি বউ ইফতারে সেহরি খাবো রাখবো রোজা ডাক দেও মা মারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ বছর পরে এলো বাতাস রমজান তারাই বইছে খুশির একটি বছর পরে এলো আকাশ বাতাস চাচি তারাই বইছে খুশির বা পাপি তাপির জরবে গুণা জোয়ারে জ্বরে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানিব ইত্তারে ডাক আমারে মা সারা দিনের ক্লান্তি ভুলে শুক্তিবিস্তারে যাই না মাঝে দাঁড়িয়ে যাব পর্ব মা গো যেই না মাঝের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী যাই না দাঁড়িয়ে যাব পর্ব মা গো যেই না শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবি রোজ হাসরে ধন্য হব মান প্রভুর দিদারে সারা দিনের ক্লান্তি বলে সুখ ডালিব ইফতারে সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ ডালিব ইফতারে আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখব পানাহার হিংসা বিবেদ যাব ভুলে দূর হবে মা অহংকার আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার হিংসা বিবেদ যাব ভুলে দূর হবে মা অহংকার অশান্ত এই অবনিতা শান্তি সুখ পাবে ফিরে সারা দিনের ক্লান্তি ভুলে ইফতারে খাবো রোজা খাবার মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ ডালিব ইফতারে সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ যাই মাঝে দাঁড়িয়ে যাবো মাগ তারাবি শিক্ষা দিলে আমাদের প্রিয় নবী যাই না দাঁড়িয়ে যাব পড়ব মাগ তারাবি যেই নামাজের শিক্ষা দিলে আমাদের প্রিয় নবী একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশে বাতাসে চাঁদ তারাই বইছে খুশির বাঙ একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশে বাতাসে চাঁদ তারাই বইছে খুশির বাং পাপি তাপির ঝোর বেগোনা মাঘ ফেরাতের জ্বরে সারাদিনের ক্লান্তি ভুলে সু সেহিরি খাব রাখব রোজা ডাকে দেও মায়া মারে সারাদিনের ক্লান্তি সুখ টানে বই ইফতারে সেহিরি খাব রাখবো রোজা ডাকে দেও মায়া আমারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানে বই ইফতারে রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানে ইফতারে রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে দিনের ক্লান্তি ভুলে সুখ টানে ইফতারে সেই খাব রাখব রোজা তাকে দেও মায়া সারা সারাদিনের ক্লান্তি ভুলে সুখ নেব ইফতারি খাব রাখব রোজা ডাকে দিও মায়া সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে আত্তা কে মা শুদ্ধ করতে বন্ধ রাখব পানাহার হিংসা বিবেদ যাবে ভুলে দূর হবে মায় অহংকার কে মা শুদ্ধ করতে বন্ধ রাখব পানাহার হিংসা বিভেদ যাব ভুলে দূর হবে মায়া পাবে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানে ইফতারে সেহির খাব রাখব রোজা ডাকে দেও মায়া আমারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে যাই ঝে দাঁড়িয়ে যাব পড়ব মাগ তারাবি যেই নামাজের শিক্ষা দিলে আমাদের যাই না মাঝে দাঁড়িয়ে যাব পড়ব মাগ তারাবি যেই নামাজের শিক্ষা দিলে আমাদের প্রিয় নবী একটি বছর পরে এলো পবিত্র রং আকাশে চাঁদ তারাই বইছে খুশির একটি বছর পরে আকাশে বাতাস চাঁদ তারাই বইছে খুশির বান পাপি তাপির ঝোর বেগোনা মাগা ফেরাতের সারা দিনের ক্লান্তি ভুলে সুক্ত নিব সে খাব রাখবো রোজা ডাকে দেও মায়া মারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখ টানে বই ইফতারে রাখব রাখবো রোজা ডাকে দেও মায়া আমারে সারাদিনের ক্লান্তি ভোলে সুখ টানে বই ইফতারে আহা হা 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 সেহরি খাব রাখবো রোজা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি বলে শুকটা নিব ইফতারে শুকটা নিব ইফতারে সেহরি খাব রাখব রোজা ডাক দিও মা আমারে দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে সুকটা নিব ইফতারে একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাঁদ सितারে বইছে খুশিরবা হা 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 একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশে বাতাশ চাদসি তারায় বইছে খুশি রিবাজ পাপি তা পির ছোর বেগোনা মাগ জোয়ারে সারা দিনের ক্লান্তি বলে বই ইফতারি সেহেরি খাব রাখবো রোজা ডাক দিও মা মারে সারা দিনের ক্লান্তি বলে যায় দাঁড়িয়ে যাব পড়ব তারাবি না মাগের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নাবি কামলেওয়ালা গো মাঝে নাওয়ালা যায় না মাঝে দাঁড়িয়ে যাবো পড়ব মাগো তারাবি যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নাবি রোজ হাসরে দন্য হব মহান প্রভুর দিদারে সারা দিনের ক্লান্তি বলে শোক টানিব ইফতারে সেহেরি খাব রাখবো রোজা ডাক দিও মা আমারে সারাদিনের ক্লান্তি বলে শোক নিব ইফতারে শোক নিব ইফতারে আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার হিংসা বিভেদ যাব বলে দূর হবে তুমি আমার প্রাণ আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার হিংসা বিভেদ যাব বলে দূর হবে মা অহংকার এই সুখ পাবে ফিরে দিনের ক্লান্তি বলে সুখ নিব ইফতারে সুখ নিব ইফতারে সেহেরি খাবো রাখব রোজা ডাক দিও মা মারে দিনের ক্লান্তি বলে সুকটা নিব ইফতারি সেহরি খাব রাখব রোজা ডাক দিও মা আমারে শারাদির ক্লান্তি বলে সুকটা নিব ইফতারি সেহরি খাব রাখব রোজা দাপিও মা আমারে দিনের ক্লান্তি বলে সুকটা নিব ইফতারি সেহিরি খাব রাখব রোজা ডাকবি মরে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানে ইফতারে একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাষি তারাই বইছে খুশির বান একটি বছর পরে এলো পবিত্র রমজান বাতাস চাষি বইছে খুশির বান পাপি তাপের ঝোর বেগুনা মাফ ফেরাতের জুয়ারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে সেহেরি খাবো রাখবো রোজা ডাক দিও সারাদিনের ক্লান্তি ভুলে সুক্তানে টানে বহিতারে যাই না মাঝে দাঁড়িয়ে যাব পর্ব মাগ তার শিক্ষা দিলে নামানের মাদের প্রিয় নাবি যাই না মাঝে দাঁড়িয়ে যাব পর্ব মাগ তার শিক্ষা দিলে নামানের মাদের প্রিয় নাবি রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর রেবি সারা দিনের ক্লান্তি ভুলে সুক্তানে বইফtare সেহরি খাবো রাখবো রোজা দামি উমাউ পরে সারা দিনের ক্লান্তি ভুলে সুক্তানে বইফtare আত্মাকে মা শুদ্ধ রাখতে বন্ধ রাখব পানাহার হিংসা বিবিতি যাব ভুলে দূর হবে মা অহংকার আত্মাকে মা শুদ্ধ রাখতে বন্ধ রাখবো পানাহার হিংসা বিবিতি যাব ভুলে দূর হবে মা অহংকার অশান্তই অবনিতা শান্তি সুখ পাবে ফিরে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে সেহরি খাবো রাখবো রোজা ডাকবে ও পারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে সেহেরি খাবো রাখবো রোজা ডাক দিও মারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে সেহেরি খাবো রাখবো রোজা ডাক দিও মারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব